আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকের আমাদের স্কুল ওয়েব পেজ ডিজাইনের যে কাজ আমরা করতেছিলাম সেই কাজের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো গত পর্বে আমরা এই ডিজাইনের যে কাজটুকু শিখেছিলাম সেইটুকু ছিল আমাদের উপরে, এখানে আমাদের উপরে যে টাইটেলটা, সেই টাইটেলটা আমরা কিভাবে এডিট করব সেটা দেখেছিলাম। পাশাপাশি আমরা এখানে লোগো এবং স্কুলের নাম, ঠিকানা এবং এই পাশে ব্যানারটা কিভাবে সেট করতে হয় সেই সম্পর্কিত তথ্যগুলো আমরা দেখেছিলাম। এখানে যে স্ক্রলিং যে বারটা, এই বারটা কিভাবে আমরা এডিট করব এতটুকু আমরা গত পর্বে দেখেছিলাম। যারা গত পর্বের ভিডিওটি দেখেননি তারা আমার পেজে প্লে লিস্টে ক্লিক করে আপনারা পূর্বের ভিডিওটা দেখে নেবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার ডেসক্রিপশন বক্সে প্রথম পর্বের লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওগুলো দেখে নেবেন। আর নতুন করে যারা টেমপ্লেট নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। তারা দেখবেন পোস্টের মধ্যে গুগল পোস্টে একটা গুগল ফর্ম ডক লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা আপনাদের তথ্য দিয়ে রাখলে আমি আপনাদের সময় করে পাঠিয়ে দেব। আর ইতিমধ্যে আমরা হোয়াটসঅ্যাপ এর একটা গ্রুপ আমরা ক্রিয়েট করেছি। এখানে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা এখনো জয়েন্ট হননি তারা এই গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন। আমরা আমাদের যাবতীয় যে সমস্যাগুলি, সেই সমস্যাগুলি নিয়ে আমরা এখানে ধীরে ধীরে আলোচনা করব, যেখানে আমরা দলীয়ভাবে আলোচনা করলে অনেকের সমস্যাগুলি সমাধান হয়ে যাবে। এখানে আমার পেজের মধ্যে এই হোয়াটসঅ্যাপে জয়েন হওয়ার জন্য একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা এই লিঙ্কে ক্লিক করে জয়েন্ট হয়ে যাবেন এই গ্রুপের মধ্যে। এখন আসেন আমরা আমাদের দ্বিতীয় পর্বের কার্যক্রমটা শুরু করতে যাচ্ছি। তো শুরু করার আগে যথারীতি সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং অন্যদের সাথে এই টেমপ্লেটটি শেয়ার করবেন যেন সবাই এর সুবিধাটা ভোগ করতে পারে। আর যারা নতুন করে দেখছেন তারা আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। তো আসুন আমরা দ্বিতীয় পর্বের কাজ শুরু করছি। তো যেহেতু আমরা মূলত এখন এডিট সেকশনে আছি, আমরা এডিটের কাজে চলে যাব। তো আমরা আমাদের যেই মূল ফাইলটা, প্রথমে আমরা সেই ফাইলটা এখান থেকে ওপেন করব। ওপেন করার পর আমাদের যে ইন্ডেক্স ডট html যে ফাইলটা, এটাতে আমরা মাউসের রাইট পয়েন্টে ক্লিক করে এটাকে আমরা ওপেন করব। তো আমরা এটাকে জাস্ট মাউসের রাইট পয়েন্টে ক্লিক করে এডিট উইথ নোটপ্যাড প্লাস প্লাসে আমরা এটা ওপেন করলাম। ওপেন করার পর আমরা যদি এখানে একটু লক্ষ্য করি, উপর থেকে শুরু করি, আমরা এই কাজগুলো আমরা গত পর্বে করেছিলাম।
এখান পর্যন্ত আমরা করেছি। আজকে আমরা যেটা দেখব বলেছিলাম সেটা হচ্ছে আমাদের এই যে এখানে যে মেনুগুলো আমরা কিভাবে অ্যাড করেছি, এই মেনুগুলার ভেতরে আবার কিছু সাব মেনু রয়েছে এবং তার অধীনে আবার কিছু মেনু রয়েছে। তো কিভাবে আমরা এই কাজগুলো করব আমরা একটু ধীরে ধীরে দেখব। আমাদের এখন মূল উদ্দেশ্য হচ্ছে আমরা এটার পুরো স্ট্রাকচারটা এখন আমরা শুধু দাঁড় করাবো, পরবর্তীতে আমরা আস্তে আস্তে এখানে ফাইলগুলো আপলোড করা শিখব। এখন মূলত আমরা শুধু শিখব যে কিভাবে আমরা টোটাল স্ট্রাকচারটা দাঁড় করাবো। পুরো স্ট্রাকচারটা যখন দাঁড় করানো হয়ে যাবে তখন আমরা নিজেদের মতো করে ফাইল আপলোড করতে পারবো। তো আসেন আমরা কিভাবে এই মেনুগুলো অ্যাড করব, তার জন্য আমরা আমাদের এডিট ফাইলটাতে চলে আসলাম। আসার পর এখানে দেখবেন আমাদের, তো এখানে আমাদের যে ইউএল গুলা আছে এবং এলআই আছে, এইগুলো আপনাদেরকে আস্তে আস্তে এগুলো আপনারা কাজ করতে করতে বুঝে বুঝে যাবেন। আর এইগুলা বোঝার জন্য আপনাকে যে একদম কোড বিল্ডার হতে হবে এমন না, আপনি জাস্ট এগুলা কাজ করতে করতেই আপনার এগুলো আইডিয়া হয়ে যাবে যে কোনটার কাজ কি। তো আসেন আমরা প্রথমে এতটুকু পর্যন্ত আমাদের এখানে কোনো কাজ করতে হবে না, এই থেকে এই যে এখান থেকে উপরে এদিকে আমাদের এগুলা কোনো কাজ করতে হবে না, এগুলো আমরা ধরবো না কোনো কিছু। আমরা জাস্ট এই যে এখানে দেখেন শিক্ষার্থী বিষয়ক যে একটা এই এলআই রয়েছে, এই যে এলআই, এই শিক্ষার্থী বিষয়ক এটা হচ্ছে আমাদের মূল মেনু। আমরা যদি এখানে আসি, এই যে দেখেন শিক্ষার্থী বিষয়ক, এটা হচ্ছে আমাদের মূল মেনু। এই মেনুটার ভেতরে আমাদের যে সাব মেনুগুলো রাখা আছে, আমরা কিভাবে এই মেনুটা ক্রিয়েট করছি আমরা আগে এটা এটা দেখব। এখানে যে এলআই লেখা আছে, এলআই এর ভেতরে এখানে দেখুন শিক্ষার্থী বিষয়ক একটা কথা লেখা আছে। আপনি যদি এটাকে এই নামে রাখতে চান তাহলে এই নামেই রাখবেন, আর যদি আপনি এটা এডিট করতে চান তাহলে ভিন্ন কোনো নাম দিতে চাইলে এখানে আপনি অন্য একটা নাম ক্রিয়েট লিখে দিলেই হবে। আর যদি আমরা এখানে শিক্ষার্থীর তথ্য লিখি তাও লিখতে পারেন, শিক্ষার্থীর তথ্য লিখে। তো এখানে শিক্ষার্থীর তথ্যের ভিতরে আমাদের যে সাব মেনুগুলো রাখা আছে, দেখুন এই যে একটা সাব মেনু, এই যে এইটা উপবৃত্তি, এটা হচ্ছে একটা সাব মেনু। যেমন আমরা যদি এখানে আসি, এই যে শিক্ষার্থী বিষয়ক, এখানে যদি আমরা একটু রিলোড করি, দেখুন এটা কিন্তু এখানে আসছে না, কারণ আমরা এটা এখানে সেভ করিনি। যে শিক্ষার্থীর তথ্য লিখলাম কিন্তু সেভ করিনি। যদি এখন সেভ করি আর এইখানে এসে রিলোড করি, তাহলে দেখেন এটা শিক্ষার্থীর তথ্য, মানে নামটা চেঞ্জ হয়ে গেছে। তো আপনি এভাবে চেঞ্জ করতে পারবেন। এরপরে আসেন উপবৃত্তি। তো উপবৃত্তিটা হচ্ছে আমাদের একটা সাব মেনু, এবং এই যে মূল্যায়ন এটা একটা সাব মেনু, শিক্ষার্থী পরিসংখ্যান, বই বিতরণ, শিশু জরিপ, তারপর হচ্ছে শিশু জরিপটা এখানে দুইবার আছে, আচ্ছা আমরা এটা এডিট করে দেখাবো। তারপর হচ্ছে পঠন দক্ষতা বিষয়ক। তো এখানে আপনি চাইলে আরো মেনু অ্যাড করতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী। আবার এই মেনুগুলো আপনি চাইলে বাদও দিতে পারবেন। আসেন আমরা আগে দেখি মেনুগুলোর অবস্থান কোথায় আছে।
তো আমরা যদি আমাদের যে এডিট ফাইলটা ওপেন করি, এখানে আসলে আমরা দেখব এই যে দেখেন প্রথম হচ্ছে এই যে এটা উপবৃত্তি। তো উপবৃত্তি এটার আন্ডারে যেহেতু আরও কিছু মেনু রাখা হয়েছে, তো এই মেনুগুলা তৈরি করা হয়েছে। দেখুন এই ইউএল থেকে এই ইউএল পর্যন্ত এখানে তিনটা, এই ভিতরে দেখুন এই উপবৃত্তির অধীনে দেখবেন এখানে এই ইউএল থেকে এই ইউএল পর্যন্ত এখানে তিনটা সাবমেনু রাখা আছে। তো আপনার যদি মনে হয় যে এই সাবমেনুগুলো যেভাবে আছে আপনি এইভাবেই রাখবেন, এই নামেই রাখবেন, তাহলে রাখতে পারেন। আর যদি আপনি মনে করেন যে না আপনি এগুলা এডিট করে অন্য কিছু লিখবেন, তাও আপনি এখানে লিখতে পারেন। আবার যদি মনে করেন যে না আপনি এখানে আরও একটা সাবমেনু এখানে বাড়াতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এটা এই যে কোনো একটাকে আপনি এভাবে সিলেক্ট করবেন, এটাকে কপি করবেন, কপি করে এখানে আপনি এন্টার দিয়ে একটু জায়গা ফাঁকা করে নেবেন, ফাঁকা করে এখানে আপনি এটা পেস্ট করে দিবেন, দেখবেন এটা এখানে চলে আসবে। তো এটা যদি দূরে চলে যায় আপনি এভাবে ব্যাক স্পেস দিয়ে একই অ্যালাইজমেন্টে নিয়ে আসতে পারেন। এখন আপনার যদি মনে হয় যে না আপনি এই জায়গাতে এখানে আরেকটা সাবমেনু আপনি অ্যাড করবেন, তাহলে এইটার পরে এখানে এন্টার দিয়ে এখানে জায়গাটা ফাঁকা করে নেবেন, নিয়ে আপনি এখানে জাস্ট কন্ট্রোল বি চেপে পেস্ট করে দিবেন। তো এরপর কি করবেন, আপনি এখানে এটাকে এডিট করে দিতে পারেন। এখানে দুই হাজার পঁচিশ করে দিলেন, এখানে আপনি জাস্ট দুই হাজার পঁচিশ সালের তালিকা এইভাবে এন্ট্রি করে দিতে পারেন। এখন ওভাবে আপনি আপনার মতন করে ক্রিয়েট করে নেবেন। তো এটা হচ্ছে আমাদের ওই শিক্ষার্থী তথ্যের ভেতরে একটা সাবমেনু উপবৃত্তি, উপবৃত্তির অধীনে আমাদের এই ফাইলগুলো আমরা আপলোড করব। এরপর আসেন একটু স্ক্রল করে নিচে আসি, এখানে আরেকটা সাবমেনু আছে দেখুন মূল্যায়ন। আমরা যদি এখানে আসি দেখেন এই যে পরবর্তীটা মূল্যায়ন, তো মূল্যায়নের ভেতরে আমাদের এখানে এই পাঁচটা অপশন আছে, চার, তার মধ্যে আবার এই তিনটার মধ্যে কিন্তু আবার সাবমেনু আছে। হ্যাঁ, এগুলো আমরা এখন দেখব। এখন দেখেন এই যে মূল্যায়ন যে সাবমেনুটা, তো এই সাবমেনুর ভেতরে আমাদের প্রথমটা হচ্ছে তৃতীয় প্রান্তিকের ফলাফল দুই হাজার তেইশ। এটা দেখেন সরাসরি, এই যে দেখেন এটা কিন্তু সরাসরি, এটার মধ্যে আর কোনো অপশন, এটার ভেতরে আর কোনো মেনু নেই, এটা সরাসরি আছে। তাই আমাদের এই মূল্যায়ন সেকশনের ভিতরে দেখবেন এটা একদম সরাসরি আছে, এটাকে কখন এটাকে ভাঙা হয়নি। এরপর আসেন আরেকটা মেনু হচ্ছে আমাদের ফলাফল রেজিস্টার দুই হাজার তেইশ। এই যে এখানে যদি আমরা দেখি, এই যে এটা ফলাফল রেজিস্টার দুই হাজার তেইশ, এই সাব মেনুটাকে কিন্তু আবার ভাঙা হয়েছে, ভেঙে এটার ভেতরে এই ফাইলগুলি তৈরি করা হয়েছে।
এটা কিভাবে করছে আমরা একটু দেখি। এখানে আমাদের মূল যে সাবমেনুটা সেটা হচ্ছে ফলাফল রেজিস্টার। তো এটাকে কিভাবে ভাঙা হয়েছে দেখেন, এখানকার এটা ছিল একটা সাবমেনু, এই সাবমেনুটার ভেতরে এখানে দুইটা অ্যারো কি দিয়ে বোঝানো হচ্ছে যে এর ভেতরে এর ভেতরেই আছে আমাদের এই যে এখানকার যে পাঁচটা সাবমেনু, এই সাবমেনুগুলো কিন্তু এটার ভেতরে আছে। এবং একটা মেনু আছে এখানে ব্লাঙ্ক মেনু, দেখুন এখানে একদম ব্লাঙ্ক করে রাখা আছে। যেমন এই যে ব্লাঙ্ক বিষয়টা আমরা যদি দেখি, এই এখানে আসলেই যে দেখুন যে ব্লাঙ্ক একটা দেখাচ্ছে, এই যে এটা, এটাও কিন্তু এখানে এইটার কারণে ওটা এখানে ব্লাঙ্ক দেখাচ্ছে। তো এই রেজিস্টারগুলা যদি আপনারা সেম নামে রাখতে চান তো এইভাবেই রাখবেন, আর যদি এখানে এডিট করার প্রয়োজন মনে করেন, আমি ওইখানে এইখানে যেভাবে দেখিয়েছি এখানেও আপনি ঠিক একইভাবে এগুলো এডিট করতে পারেন। আর যদি মনে করেন যে না এইভাবে থাকবে তাহলে এইভাবেই রাখবেন। এরপর আসেন এই মূল্যায়ন যে সাবমেনুটা, এর ভেতরেই কিন্তু আমাদের এই সকল কাজকর্মগুলো কিন্তু হচ্ছে। তাহলে একটা গেল এই তৃতীয় প্রান্তিকের ফলাফল, একটা গেল আমাদের ফলাফল রেজিস্টার। এই ফলাফল রেজিস্টারের ভেতরে হচ্ছে আমাদের এই যে এগুলো, আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে বুঝবেন এই যে এই এলআইটা এখান থেকে শুরু হয়ে এখানে শেষ হয়ে গেছে, এই যে সিগন্যাল দিয়ে দেখাচ্ছে, তার মানে এটা একটা সাবমেনু। আবার এই এলআইটা দেখেন, এই এলআইটা এখান থেকে শুরু হয়ে এখানে শেষ হয়েছে, তার মানে এই এলআইটাকে, তার মানে এই এলআইটার ভেতরে পাঁচটা ইউএল এখানে রাখা আছে। দেখেন ইউএল, এই ইউএল গুলাই কিন্তু আমাদের এখানকার এই ইউএল গুলা এই এলআইটার ভেতরে আছে, এই এলআই থেকে এই এলআই পর্যন্ত এর ভিতরে এই ইউএল গুলা সাবমেনু হিসাবে এটার ভিতরে কাউন্ট করবে। এরপর আসেন আমাদের আরেকটা সাবমেনু, সেটা ছিল পিআই লিস্ট। আমাদের যে বর্তমান নতুন মূল্যায়ন নির্দেশিকার জন্য যে পিআই লিস্টগুলো দেওয়া আছে তার জন্য এখানে একটা মেনু রাখা আছে। এই মেনুটার ভিতরে আবার দেখেন এই এলআইটা আমাদের এই পিআই লিস্টের যেই এলআইটা, এলআইটা এখান থেকে শুরু হয়ে এখানে শেষ, হ্যাঁ এখানে শেষ হয়েছে। তার ভেতরে আবার এই তিনটা এলআই রাখা, ইউএল রাখা আছে। তো ইউএ এই ইউএল গুলা এখানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণী হিসাবে এখানে রাখা আছে এবং এটার ফাইলগুলো কিন্তু আপলোড করে এখানে রাখা আছে। দেখেন এই যে এটা হচ্ছে মূলত সেই ফাইলটা। তো এইগুলা কিভাবে এখানে অ্যাড করতে হয় সেটা আমরা পরবর্তীতে আস্তে আস্তে দেখব। এটা এখানে সরাসরি অ্যাড করা আছে, স্যার এখানে অ্যাড করে দিয়েছেন। এরপর আসেন আমাদের আরেকটা সাবমেনু। এই যে ছোট ছোট যে অংশগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে সাবমেনু। আর এই সাবমেনুর অধীনে যে লম্বা যে লাইনগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে কিন্তু এই যে এগুলোর ভেতরে, বুঝতে হবে আপনাদেরকে। এই যেখানে দেখবেন যে এই যে অ্যারো কিগুলো আছে সেখানে বুঝবেন যে এই এটা আমাদের এটা, এটাকে, এটাতে ক্লিক করলে কোনো কাজ করবে না, হুম, মূলত কাজ করবে এটার ভেতরে যেই মূল এই ফাইলগুলো আছে এই ফাইলগুলোতে ক্লিক করলেই আমাদের ফোল্ডার ফাইলগুলো ওপেন হবে। এই নামগুলোতে ক্লিক করলে কিন্তু আমাদের ফাইলগুলো ওপেন হবে। এগুলাতে ক্লিক করলে কোনো, এখানে যেহেতু কোনো ইউএল দেয়া নেই যার কারণে এগুলোতে ক্লিক করলে কোনো কিছু ওপেন হবে না। এই যে দেখেন আমরা এই যে মানে উপবৃত্তি এখানে ক্লিক করলাম, কিচ্ছু ওপেন হবে না এখানে। আর এখানে এসে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের কিছু তথ্য এখানে ওপেন হবে। যে তথ্যটা এখানে যে তথ্যটা আমরা দিয়ে দিব সেটাই কিন্তু আমাদের এই যে এরিয়াটা, এই এরিয়াটার মধ্যে এটা ওপেন হবে। তো এখন দেখেন এই প্রথম প্রান্তিক মূল্যায়ন, এটা সাবমেনু একই পদ্ধতিতে এইভাবে যদি রাখতে চান এইভাবেই রাখবেন, আর যদি এইভাবে রাখতে না চান আপনি অন্য নাম দিতে চাইলে এখানে এগুলো এডিট করতে পারেন। আর এটা এই এলআইটা এখান থেকে শুরু হয়েছে, দেখেন এই এখান থেকে শুরু হয়ে এখানে এসে শেষ হয়েছে। তবে এটা তবে আমার কাছে মনে হয় এটা এখানে না, এটা এখানে শেষ হওয়ার কথা ছিল। তো আমরা এটাকে এখানে একটু শেষ করে দিই, যেহেতু এটা আরেকটা ইউএল, এই যে এই এলআইটা কিন্তু এখান থেকে এখানে শেষ, এটা আমাদের আলাদা আরেকটা এলআই। তো আমরা এই এলআইটা এখানে শেষ হয় না, আমরা এলআইটাকে এখানে শেষ করে দিই। তো এটা শেষ করার জন্য হচ্ছে জাস্ট এলআইটা এখানে যেভাবে লেখা আছে একইভাবে এই এলআইটাকে আমরা এখান থেকে কপি করে বা এখান থেকে কাট করে দিলাম, কাট করে এখানে এসে পেস্ট করে দিই। ওকে, তাহলে দেখেন এই এলআইটা এখান থেকে শুরু হয়ে এখানে শেষ হয়ে গেছে। শেষ হচ্ছে বলতে এখানে একটা স্ল্যাশ দেখলেই বুঝবেন যে এটা শেষ আর এটা শুরু। এখন এখানে দেখেন এই এলআইটা শুরু হয়েছে এখানে, এখানে শেষ হয়েছে, আর এর ভেতরে এই সাবমেনু সাবমেনুগুলা আর এর ভেতরে এই চারটা সাবমেনু এখানে রাখা আছে। এখান থেকে এগুলো রাখতে চাইলে রাখবেন, আর যদি মনে করেন কোনোটা প্রয়োজন নাই তাহলে এখানে সিলেক্ট করে এভাবে ডিলিট করলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। হ্যাঁ, আপনি আপনার মতন করে করবেন। তবে এখানে যেই নামগুলো রাখবেন এই সেম নামের ফাইল কিন্তু আপনার কাছে থাকতে হবে। আর যদি এই ফাইলগুলো আপনার সংরক্ষণে না থাকে আপনি এই ফাইলগুলো আগে সংরক্ষণ করে নেবেন, না হলে কিন্তু এগুলো আপনি আপলোড করার সময় এই ফাইলগুলো আপনি খুঁজে না পেলে এগুলো ব্ল্যাঙ্ক দেখাবে। এরপর আসেন আমাদের আরেকটা, সেটা হচ্ছে ফলাফল রেজিস্টার দুই হাজার চব্বিশ। এই ফলাফল রেজিস্টারের এলআইটা এখান থেকে শুরু, এখানে শেষ, তার ভিতরে আবার চারটা এলআই আছে, এই যে এই নামগুলা, এগুলো একই নিয়ম। এরপরে আসেন আমাদের আরেকটা এলআই এখান থেকে, তাইলে আমাদের এই এলআইটা এখান থেকে শুরু হয়ে এখানে শেষ হয়ে গেছে, অর্থাৎ মূল্যায়ন সেকশনটা আমাদের শেষ। ঠিক আছে, এই যে মূল্যায়ন সেকশনটা আমাদের এখান থেকে এখান পর্যন্ত এটা শেষ হয়ে গেছে। এবার আমাদের আরেকটা শুরু হবে।
এটা হচ্ছে আমাদের শিক্ষার্থীর পরিসংখ্যান। এই যে আমরা এখানে আসি, আসার পর যদি দেখি এই যে শিক্ষার্থীর পরিসংখ্যান, এটা আমাদের আরেকটা সাবমেনু, নতুন আরেকটা সাবমেনু। এই সাবমেনুটার ভিতরে এখানে বেশ কয়েকটি ফাইল রাখা আছে। এই ফাইলগুলো আমরা একটু দেখি। এই যে শিক্ষার্থীর পরিসংখ্যান, এই যে শিক্ষার্থীর পরিসংখ্যান যে মেনুটা, এই মেনুটার ভিতরে সরাসরি সাতটা মেনু রাখা আছে। এগুলাকে ভেঙে আর কোনো সাবমেনু করা হয়নি। আমাদের এই শিক্ষার্থী পরিসংখ্যানের ভিতরে এই সাবমেনুগুলো গেল। এই মেনুগুলোর পরে আর এইগুলো হচ্ছে আমাদের সরাসরি মেনু। এই মেনুগুলোর ভিতরে আর কোনো সাবমেনু নেই। যে বই বিতরণ, শিশু জরিপ, শিশু জরিপ এখানে দুইবার আছে। আপনি যেহেতু এখানে দুইবার আছে, আপনি এখান থেকে একটা সিলেক্ট করে এখান থেকে ডিলিট করে দিতে পারেন, তাহলে এটা চলে যাবে, এখান থেকে একটা কমে যাবে। এখন যদি আপনার মনে হয় যে না, বই বিতরণের অধীনে আপনি সাবমেনু তৈরি করবেন, শিশু জরিপের অধীনে সাবমেনু তৈরি করবেন, এই যে বই বই বিতরণের ভিতরে যদি আপনি একটা সাবমেনু ক্রিয়েট করতে চান, তাহলে আপনি কি করবেন, এই যে এখানে এইখানে যে এলআইটা এখান থেকে শুরু হয়েছে, এখানে শেষ হয়েছে। তো এখানে শেষ না করে আমরা এলআইটাকে আর একটু লম্বা করব। এখান থেকে এই যে এন্টার দিয়ে চেপে চেপে এটাকে বড় করব। যতটুকু আপনার যতগুলো আপনি মেনু এখানে অ্যাড করতে চাচ্ছেন ততটুকু জায়গা এখানে ফাঁকা করবেন, করে এর ভেতরে আপনি ইউএল দিয়ে লিখতে হবে, ইউএল দিয়ে লিখতে হবে, ইউএল এর ভিতরে এগুলো লিখতে হবে। তো আপনি চাইলে যদি এখানে যদি তিনটা বা চারটা মেনু যদি এখানে অ্যাড করতে চান, তাহলে আপনি এই যে ইউএল থেকে শুরু করে এই ইউএল পর্যন্ত এখানে কিন্তু পাঁচটা আছে, বা আপনি চাইলে যেখানে তিনটা বা চারটা আছে এগুলা থেকে একটা কপি করতে পারেন। এই যে এগুলো এখান থেকে এভাবে কপি করে এই কপি করে এখানে আপনি এসে এখানে পেস্ট করে দেন, তাহলে দেখবেন এই এলআইগুলি কিন্তু এখানে এখন চলে আসছে। তো এই এলআইগুলি এখন দেখুন ইউএল এর ভিতরে এখানে এই বই বিতরণের ভিতরে কিন্তু এইগুলা চলে আসছে। তো যেহেতু এটা সাবমেনু, আপনি এখানে কি করবেন, দুইটা অ্যারো কি দিয়ে দিবেন যাতে বোঝা যায় যে এর ভিতরে সাবমেনু আছে। তো এইখানে আপনি আবার নামগুলা চেঞ্জ করে দিতে পারেন। হ্যাঁ, যে নামগুলো আপনি দিতে চাচ্ছেন, যে বই বিতরণ সাল ভিত্তিক দুই হাজার বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, এভাবে আপনি সালগুলো এখান থেকে এইগুলাকে মুছে আপনি যে কোনো একটা সাল দিয়ে দিতে পারেন। তাহলে এখানে আমরা কি কাজটা করলাম, আমরা এখানে বই বিতরণের যে মেনুটা, এই মেনুটাকে ভেঙে আমরা এখানে আরো কিছু সাব মেনু এখানে তৈরি করলাম। ঠিক একইভাবে যদি আপনি এখন শিশু জরিপের যেটা, এটাকে যদি আপনি ভাঙতে চান, তাহলে এখানে যে এলআইটা আছে এটাকে আপনি ভেঙে নিচে নিয়ে যাবেন। যতটুকু আপনি করতে চাচ্ছেন যে কোনো এক জায়গা থেকে একটা ইউএল শুরু এবং শেষ পর্যন্ত কপি করে এখানে এসে আপনি পেস্ট করে দেন, দিয়ে এই শিশু জরিপটাকে আপনি এখানে এই সাব মেনুর মতন করে দুইটা অ্যারো কি দিয়ে এইখানেও আপনি এগুলোর নাম চেঞ্জ করে দিতে পারেন। এরপর আপনি এগুলোকে সেভ করেন। সেভ করে যদি এখানে আসেন, আসার পর আমরা যদি এখানে দেখি, এ দেখেন বই বিতরণে কোনো সাব মেনু কিন্তু এখন নাই। হ্যাঁ, এখন শিশু জরিপেও দেখাচ্ছে না, এখন শিশু জরিপ দুইবার দেখাচ্ছে, যেহেতু আমরা এটা এখনো লোড দেই নাই। আমরা এটাকে যে রিলোড দিলাম, তো রিলোড দেওয়ার পর আমরা যদি এখন দেখি, এখন দেখেন এই যে বই বিতরণ এখানে দেখাচ্ছে যে কিছু সাবমেনু আছে, এই যে সাবমেনুগুলা। তারপরে যে শিশু জরিপ, এখানে এটা সাবমেনু আছে, দুইটা শিশু জরিপ ছিল, আমরা একটা ডিলিট করে দিয়েছি, সেটা চলে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের এই মেনুর কাজগুলো আপনারা কমপ্লিট করবেন। তো আশা করছি আপনারা মেনু সেকশনের যে কাজগুলো এগুলো আপনারা এডিট করতে পারবেন। এখানে দেখেন আরেকটা হচ্ছে শিক্ষক বিষয়ক, এটা হচ্ছে সরাসরি একটা মেনু। আমাদের এই যে সরাসরি মেনু, এর ভিতরে অনেকগুলি সাব মেনু আছে। দেখেন এই সাব মেনুগুলোর ভিতরে যদি আপনি আবার মেনু তৈরি করতে চান তাও করতে পারবেন, তার ভিতরে করতে চাইলে আবার করতে পারবেন, হ্যাঁ কোনো সমস্যা নাই। যেমন আপনারা এখানে একটু খেয়াল করেন, আমরা শিশু জরিপের ভিতরে দুই হাজার বাইশ নামে একটা সাব মেনু তৈরি করেছি। এর ভিতরে যদি আবার সাব মেনু তৈরি করতে চান তাহলে আবার এটাকে আপনি এখান থেকে ভেঙে ফেলবেন, এই যে এখান থেকে এখান থেকে আবার ভেঙে ফেললে এখানে যদি আপনি দুইটা অ্যারো কি দিয়ে দেন, এই যে অ্যারো কি দিয়ে বোঝার জন্য আপনি এখানে এসে যে কোনো একটা ইউএল থেকে একটা ইউএল এখান থেকে কপি করে এখানে এসে আপনি পেস্ট করে দেন, তাহলে দেখবেন যে আপনার এইটার ভেতরে এখানে আবার চারটা সাবমেনু তৈরি হয়ে গেছে। আমি যদি দেখাই, এখানে আসেন, আসার পর যদি আমরা রিলোড দেই, এখানে আমরা যদি আসি, দেখেন এই যে শিশু জরিপ, তার ভিতরে দুই হাজার বাইশ, তার ভিতরে আবার চারটা ফাইল তৈরি হয়ে গেছে। আশা করছি আপনারা এই কাজটুকু সুন্দরভাবে সম্পন্ন করতে পারবেন। তো এই মেনু সেকশনের কাজটা আমাদের একবারে এখান থেকে শুরু করে এই যে এখানে দেখেন চাইল্ড টুল, এইখান পর্যন্ত, এই যে এইখান পর্যন্ত কিন্তু আমাদের এগুলো সবগুলা সাব মেনু, এগুলো কিন্তু আমাদের সবগুলো মেনু বারের ভিতরে দেখেন এই যে এখানে চাইল্ড টুল পর্যন্ত এগুলো সবই মেনু বারের ভেতরে দেওয়া আছে। তো এই কাজটুকু আপনারা এডিট করেন, যেটুকু প্রয়োজন এতটুকু রাখেন, আর যেগুলি প্রয়োজন নাই প্রয়োজন হয় সেগুলো এডিট করে দিবেন। তবে এখানে দেখেন টুলস নামক যেই গ্রুপটা, এই এটার ভেতরে যেগুলো আছে এগুলা ডিফল্টভাবে দেওয়া আছে, এগুলো আপনারা কিছু করতে হবে না। এগুলো স্যার এখানে সুন্দরভাবে দিয়ে দিয়েছে, দেখেন এগুলা এগুলা দিয়ে আপনাদের প্রয়োজনীয় কাজকর্মগুলো আপনারা করতে পারবেন। আর চাইল্ড টুলের ভিতরে এখানে একটা স্যার শিক্ষার্থীদের জন্য অঙ্কনের একটা বিষয় এখানে রেখেছেন, এটা এটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো, বা আপনারা নিজেরাই এটা একটু দেখে নিতে পারবেন। তো আমাদের আজকের মূল বিষয়টা ছিল আমাদের এখানে মেনুগুলো আমরা কিভাবে সেটিং করব এবং এডিট করব। তো এইটুকু কাজ আপনারা আগে করেন, করার পরে আমরা পরবর্তীতে আস্তে আস্তে এখানে যে সাইড মেনুগুলো আছে সাইড মেনুগুলো নিয়ে কাজ করব, ফুটার নিয়ে কাজ করব, এবং এখানে এখানে যে একটা ডিফল্ট পেজ দেওয়া আছে এই ডিফল্ট পেজটা আমরা কিভাবে এডিট করব এইগুলা নিয়ে আমরা পরবর্তীতে আস্তে আস্তে আলোচনা করব। তো এই কাজটুকু আপনারা সবাই কমপ্লিট করে স্ক্রিনশট পাঠাবেন আর ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।